আসসালামু আলাইকুম। আমার সাইফুল ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে, নারায়ণগঞ্জ একশো তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপর আমার কাছে আসছে দেখা করার জন্য। আসলে এটাকে বলে ভালোবাসার টান। আমার পেজে যখন পনেরো হাজার ফলোয়ার ছিল তখন থেকে সাইফুল ভাইয়ের সাথে আমার পরিচয়। তো সাইফুল ভাই অনেকদিন যাবত বলতেছিল যে ভাই আমি কোনোদিন যদি সময় হয় আপনার কাছে আসবো, দেখা করব। তারপরে অবশেষে চলে আসলো। তাই সাইফুল ভাই আসছে, খুব ভালো লাগলো সাইফুল ভাইয়েরও। যাই হোক, আমি তেমন কোনো কাজ ছিল না, তারপর সাইফুল ভাই যতটুকু পারলাম ভালোবাসা দিলাম। তো যাওয়ার মুহূর্তে ভাবলাম একটা স্মরণীয় হিসেবে ভিডিওটা করে রাখি। তো এই ভিডিওটা এখনই আপনারা স্কিপ করে চলে যায় না, এই ভিডিওতে আরো অনেক কিছু থাকবে, অনেক কথাবার্তা, অনেক ভালো পরামর্শমূলক কিছু থাকবে। ভাই যেহেতু নারায়ণগঞ্জ থেকে আসছে, যাই হোক ভাই যদি কিছু বলেন আমার সবাইকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো ভাই আসলে মূলত আমি ফেসবুকে তেমন একটা কিছু বুঝি না। তো নতুন অবস্থায় আমি যখন কাজ শিখি, মানে দেখি মানুষ ভিডিও আপলোড করে, শুনি টাকায় টাকায়। তো তখন ভাইয়ের পনেরো হাজার ফলোয়ার ছিল, তখন ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়। আমি হোয়াটসঅ্যাপে তার নক দিই যে ভাই আমার একটা পেজ খুলে দেন, আমার তো কাজ করার অনেক ইচ্ছা। তো তো ভাই আমারে বলার পরে ভাইয়ের মাধ্যমে আমি একটা পেজ খুলছি। আমি এখানে না আসি মানে বলছি, তার পাসওয়ার্ড দিয়ে দিছি, সে আমার পেজ খুলে দিছে একটা। তো পেজ খুলে দেওয়ার পর আমি আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ভালোই আগাইতে আছি। তো আগানোর পরে এখন মূলত আমার পেজে একটু সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার পর একবার পেজ not recommendable আসছিল। তো ভাই এটা আমার এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার ভাইটা ঠিক করে দিছে। তারপরও আমার পেজটা এখন মোটামুটি সবকিছু ঠিক আছে। তো আমার অনেক কিছু জানার ছিল যে আমি কি করতে পারি, কোন ভিডিও ছাড়বো, কোন ভিডিও ছাড়বো না, কোনটা কপিরাইট হইবে কি হইবে না, মূলত এইসব বিষয় আমি জানার জন্য আসছিলাম। তারপরে দেখা যায় যে ভাই অনেকে দেখি গানের ভিতরে যে সুর বাজায় বা তবলা আসে, এরকম একটা শব্দ আসে মানে লাইফের ভিতরে। তো এগুলো জানার জন্য আমি ভাইয়ের কাছে আসছিলাম। আরো ফেসবুকে আমি অনেক অপশন বুঝি না, কোনখান কোনখান থেকে ভিডিও আপলোড করতে হয়, রিলস থেকে বা লং ভিডিও কোথা থেকে আপলোড করতে হয়, দিনে কি করতে হয়, এই জন্য আর কি মূলত আমার ভাইয়ের কাছে আমি আসছি আজকে ভিডিও মানে জানার জন্য অনেক কিছু। তো আসলে সজল ভাই অনেক একটা সরল মনের মানুষ, তার সাথে আমি আসছি প্রায় আরো দুই তিন ঘন্টা হইছে। অনেক সময় ছিলাম একসাথে, সময় কাটাইছি, তার রুমে ছিলাম। যাই হোক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর আশা করি সবাই একটু ভাইয়ের পাশে থাকবেন, কারণ ভাই একজন অন্যরকমের মানুষ। আর আপনাদের যদি কোনো কিছুর বিষয় দরকার হয়, ফেসবুকে কোনো কিছু জানার বা কোনো কিছু মানে শিখতে চান, জানতে চান, তাহলে আশা করি আপনারা সজল ভাইয়ের কাছে যোগাযোগ করবেন বা সজল ভাইয়ের একটু পেজটাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ সজল ভাই আপনাদেরকে মানে মন থেকে অন্তর থেকে আপনাদের ভালোবাসা দিয়ে যাবে।
তো ভাই আমি একটা পরিশেষে একটা কথা বলি ভাই, ফেসবুকে অনেক খুঁটিনাটি বিষয় আসছে যেটা সবাই বলে না, এটা করবেন। আর আপনাদেরকে আমি আরেকটা কথা আবার বলে রাখি, আপনারা যখন পে অ্যাকাউন্ট সেট আপ করবেন খুব সাবধানতা অবলম্বন করে পে অ্যাকাউন্টটা সেট আপ করবেন, উল্টাপাল্টা কিছু করেন না। যাই হোক ভাই, আপনারা যদি মানুষকে ভালোবাসা দেন এভাবে সাইফুল ভাইয়ের মতো এভাবে আপনাদেরকে ভালোবাসা দিবে। এত দূর থেকে আমার সাথে দেখা করতে আসছে, যাই হোক, খুব ভালো লাগলো, ভালো একটা মুহূর্ত কাটালাম। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।